আসসালামু আলাইকুম। আমাদের জৈব যৌগ অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রি সিরিজ চলছে। আজকে হচ্ছে আমাদের থার্ড লেকচার। আজকে আমরা পড়াশোনা করব হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে, তারপর হচ্ছে জৈব যৌগের কার্যকারীমূলক এবং তার সমগোত্রীয় শ্রেণী নিয়ে। শুরুতেই আমরা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে শুরু করি। অ্যারোমেটিক হাইড্রোকার্বন জিনিসটা কি? অ্যারোমা শব্দটার অর্থ হচ্ছে, অ্যারোমেটিক শব্দটা আসছে হচ্ছে অ্যারোমা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে সুগন্ধ। প্রথম পৃথিবীতে যখন অ্যারোমেটিক যৌগ আবিষ্কৃত হয়েছিল ওইগুলো সুগন্ধযুক্ত ছিল, ওই নাম থেকে যৌগগুলোর নাম আসছে হচ্ছে অ্যারোমেটিক যৌগ অথবা সুগন্ধিযুক্ত যৌগ। ঠিক আছে? এখন এরকম সুগন্ধিযুক্ত যে যৌগগুলো আছে এগুলার একটা বিশেষ ক্রাইটেরিয়া আছে। কি ক্রাইটেরিয়াগুলো? এগুলা হচ্ছে পাঁচ, ছয় অথবা সাত কার্বন বিশিষ্ট হয় এবং তারা হচ্ছে বদ্ধ শিকলের হয়। আমরা একটা ডেফিনেশন লিখি। অ্যারোমেটিক যৌগ কাদেরকে বলা হয়? বেনজিন বা বেনজিনের জাতক অথবা বেনজিন সমধর্মী যৌগসমূহকে সমধর্মী যৌগসমূহকে অ্যারোমেটিক যৌগ বলে। এখন এখানে একটা কথা আসছে না কি? বেনজিন। এখন বেনজিন কি ভাইয়া? বেনজিন হচ্ছে একটা ছয় কার্বন বিশিষ্ট বদ্ধ শিকল যৌগ। দেখতে কেমন? কার্বন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো ছয় কার্বন বিশিষ্ট একটা যৌগ। এখন এদের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যে একটা বন্ধনের পর একটা বন্ধন দ্বিবন্ধন থাকে, যেটাকে আমরা বলি একান্ত দ্বিবন্ধন। অর্থাৎ এখানে ধরো একটা দ্বিবন্ধন আছে, কেমন? এটার মধ্যে দ্বিবন্ধন থাকবে না, বাট পরেরটা আবার দ্বিবন্ধন থাকবে, আবার এটাতে দ্বিবন্ধন থাকবে না, এরপরেরটা আবার দ্বিবন্ধন থাকবে, এখানে আবার দ্বিবন্ধন থাকবে। দেখো এই যে দ্বিবন্ধন, অর্থাৎ একটি বন্ধন পর অপর একটি বন্ধনের দ্বিবন্ধন আছে, এটাকে বলা হয় হচ্ছে একান্তর দ্বিবন্ধন। ক্লিয়ার? সো বেনজিন যৌগের একটা বৈশিষ্ট্য পাইছো কি? বেনজিনে একান্তর বা একটির পর একটি দ্বিবন্ধন থাকে।
তাহলে এখানে আসো তো, এই যে যৌগটা হইলো, আমরা জানি কি অর্গানিক কেমিস্ট্রিতে সব সময় কার্বন চার যোজনী প্রদর্শন করবে। এই কার্বনটার জন্য চিন্তা করো তো, এখানে দুইটা যোজনী ইউজ হয়েছে, এখানে একটা যোজনী ইউজ হয়েছে, তাহলে বাকি আছে কয়টা? একটা। এই একটা কি দ্বারা ফিল আপ হবে? হাইড্রোজেন দ্বারা। সেম এটার জন্য হাইড্রোজেন দ্বারা ফিল আপ হবে, এটার জন্য সেম, এটার জন্য, অর্থাৎ সবগুলা কার্বনে একটা করে হাইড্রোজেন যুক্ত থাকবে। এখন এই যে সবগুলা কার্বনে একটা হাইড্রোজেন যুক্ত হইলো, এখন এটা সংকেতটা কেমন হলো দেখো তো, আণবিক সংকেত যদি লিখো তাহলে পাবা হচ্ছে সি সিক্স এইচ সিক্স, এটাকে বলা হয় হচ্ছে বেনজিন। এখন আমি যে লিখলাম যে এখানে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধনটাতে এখানেও থাকতে পারতো, এখানেও থাকতে পারতো, অর্থাৎ বেনজিনের মধ্যে দ্বিবন্ধনগুলো ফিক্স থাকে না, এক এক সময় এক একটা কার্বনের মধ্যে হয়ে থাকে। এই জন্য আমরা এটাকে সুন্দর করে লিখি। কিভাবে লিখি? আমরা হচ্ছে বেনজিনটাকে এরকম একটা চক্রের মতো লিখি, যেটাকে বলা হয় হচ্ছে বেনজিন বলয় বা বেনজিন চক্র। এই জিরোটা অথবা এই গোলটা দ্বারা কি বোঝায়? গোলটা দ্বারা বোঝায় এখানে বন্ধনগুলো ফিক্স না, অর্থাৎ বন্ধনগুলো হচ্ছে পরস্পর চেঞ্জ হতে পারে, এখান থেকে এখানে আসতে পারে, এটা এখানে আসতে পারে, এটা এখানে যাইতে পারে। সো এটাকে বলা হয় হচ্ছে বেনজিন বলয় বা বেনজিন চক্র। ঠিক আছে, প্রত্যেকটা কর্নার হচ্ছে কার্বনকে রিপ্রেজেন্ট করে, আর এখানে প্রত্যেকটা কর্নারে হচ্ছে একটা করে হাইড্রোজেনও যুক্ত আছে। ক্লিয়ার? এখন একটু পরে পাইছো হচ্ছে আরেকটা কি, বেনজিনের জাতক। এখন জাতক কি ভাইয়া? জাতক মানে হচ্ছে ছিল হচ্ছে বেনজিন, বেনজিনেই এক্সট্রা কোনো মৌলযুক্ত হয়ে বেনজিন থেকে অন্য নতুন তৈরি, অন্য নতুন একটা যৌগ তৈরি হয়েছে, তাই না? সো আমরা আগেও জাতক নিয়ে একটু পড়াশোনা করছিলাম। দেখো বেনজিনের জাতক কেমন, তুমি বেনজিনকে পাইছো হচ্ছে এরকম। এখন এখানে প্রত্যেকটা কার্বনে আছে হচ্ছে একটা করে হাইড্রোজেন যুক্ত হওয়া। আমি যদি যে কোনো একটা কার্বন থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করে ওই জায়গায় অন্য একটা মূলক অথবা অন্য একটা পরমাণু যুক্ত করে দেই, তবে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় হচ্ছে বেনজিনের জাতক। এটা ছিল হচ্ছে বেনজিন, এখানে ছিল হচ্ছে এই কার্বনে একটা হাইড্রোজেন ছিল না, আমি হাইড্রোজেনটাকে বাদ দিয়ে এখানে একটা ওএইচ যুক্ত করে দিলাম। যে যৌগটা তৈরি হয়েছে এটার নাম হচ্ছে ফেনল। অর্থাৎ বেনজিন চক্রের মতো চক্র আছে, জাস্ট হাইড্রোজেনের পরিবর্তে ওএইচ আসছে। এই যৌগটার নাম হচ্ছে ফেনল। সো ফেনল হচ্ছে বেনজিনের একটা জাতক। আবার সেম ভাবে চিন্তা করো তো, আছে হচ্ছে একটা বেনজিন চক্র, আমি এখানে হাইড্রোজেনকে অপসারণ করে সিএইচ থ্রি অর্থাৎ একটা মিথাইল মূলক যুক্ত করে দিলাম। সো এই যৌগটাকে বলা হয় হচ্ছে টলোইন বা মিথাইল বেনজিন। সো ফেনল, টলুইন এগুলা সব হচ্ছে বেনজিনের জাতক। সো ডেফিনেশন হিসাবে তুমি দেখতেই পাইতেছো যে বেনজিন, বেনজিনের জাতক বা বেনজিনের মধ্যে সমধর্মী যে সকল যৌগসমূহ আছে তাদেরকে একসাথে বলা হয় হচ্ছে অ্যারোমেটিক যৌগ। সো আমাদের অ্যারোমেটিক যৌগ শেষ হইলো, আমরা একটু সামনে যাই। এখন হচ্ছে আমরা কার্যকারী মূলক সম্পর্কে জানতে চাবো। সো এর আগে আমাদের একটা জিনিস জানা দরকার, সেটা হচ্ছে তোমরা সবাই মিথেনকে চেনো, সিএইচ ফোর, এটাকে আমরা ডাকি হচ্ছে মিথেন, গ্যাস হিসেবে পাওয়া যায়, তাই না? এই যে মিথেন গ্যাস, আমি যদি মিথেন গ্যাস থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করে দেই তাহলে কিরকম দেখা যাবে দেখো তো, কার্বন এর সাথে এখন তিনটা হাইড্রোজেন যুক্ত আছে, একটা যোজনী বা একটা হাত খালি আছে। আমরা যদি মিথেন থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করি তবে যে মূলকটা পাওয়া যায় এই মূলকটাকে বলা হয় মিথাইল মূলক। ঠিক আছে না ভাইয়া? মিথেন থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করলে যে মূলকটা পাওয়া গেল তাকে বলা হয় মিথাইল মূলক। আবার আমি আরেকটা কাজ করি, কি করি, এই যে মিথাইল মূলকটা আছে সিএইচ থ্রি, আমি ওর থেকে একটা হাইড্রোজেনকে অপসারণ করে দেই, তাহলে দেখো কিরকম হইলো, কার্বন এর সাথে যুক্ত আছে হচ্ছে দুইটা হাইড্রোজেন আর দুইটা হাত খালি, অর্থাৎ দুইটা যোজনী খালি। মিথাইল মূলক থেকে যদি আমরা আরো একটা হাইড্রোজেনকে অপসারণ করে দেই তবে যেই মূলকটা পাওয়া যায় একে বলা হয় হচ্ছে মিথিলিন মূলক, মিথিলিন মূলক। সো তুমি দুইটা জিনিস জানলা, মিথেল মূলক, মিথাইল মূলক দেখতে কেমন আর হচ্ছে মিথিলিন মূলক দেখতে কেমন, ঠিক আছে? আমরা যখন তোমাকে পড়াশোনা করাচ্ছিলাম বারবার আমাদের কথা আসছিল যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন আসলে জিনিসগুলা কি, এগুলা জানার জন্য আমাদের দুটো জিনিস সম্পর্কে জানতে হবে, একটা হচ্ছে কার্যকারীমূলক আর আরেকটা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। আসো আমরা কার্যকারীমূলক জিনিসটা কি সেটা সম্পর্কে একটু জেনে আসি। কার্যকরীমূলক একটা জৈব যৌগে কিছু পরমাণু অথবা আয়ন থাকে, যে আয়নগুলোর উপস্থিতিতে ওই জৈব যৌগ নিজের যত রাসায়নিক ধর্ম আছে সেগুলাকে ব্যাখ্যা করতে পারে, বোঝা গেছে? অর্থাৎ যে পরমাণু বা মূলকের উপস্থিতি কোনো একটি জৈব যৌগের রাসায়নিক বিক্রিয়া সমূহকে নির্দেশ করে অথবা ব্যাখ্যা করে তাদেরকে বলা হয় হচ্ছে কার্যকারী মূলক। সো তাহলে কি বুঝলা ডেফিনেশন? যে সকল পরমাণু বা মূলকের উপস্থিতি কোনো জৈব যৌগের রাসায়নিক ধর্ম নির্দেশ করে, তবে ওই পরমাণু বা মূলককে কার্যকরী মূলক বলে। যেমন তুমি অ্যালকোহলের নাম শুনছো? শুনছো না? অ্যালকোহল। যদি কোনো একটা জৈব যৌগে ওএইচ মূলক থাকে, অর্থাৎ হাইড্রোক্সিল মূলক থাকে, ওই জৈব যৌগকে বলা হয় হচ্ছে অ্যালকোহল। তাহলে কি বুঝলা? এই যে ওএইচ মূলক, ওর উপস্থিতি জৈব যৌগের ধর্মটাকে নির্ধারণ করতেছে। আবার কোনো একটা যৌগে যদি সিএইচও মূলক থাকে, আমরা সেটাকে বলি হচ্ছে অ্যালডিহাইড। সিমিলারলি যখন সিওওএইচ থাকে তখন আমরা বলি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে তুমি বলো তো, এই যে এখানে হাইড্রোক্সিলের মূলক, অ্যালডিহাইড মূলক, কার্বক্সিলিক অ্যাসিড মূলক, এই মূলকগুলোর উপস্থিতি তাদের রাসায়নিক ধর্মগুলোকে নির্দেশ করছে না? দেখো অ্যাসিডের একরকম ধর্ম হবে, অ্যালডিহাইডের একরকম ধর্ম হবে, অ্যালকোহলের আরেক রকম ধর্ম হবে। আমরা কিভাবে বুঝবো যে তাদের ধর্ম কেমন? এই যে তাদের মধ্যে যে মূলক আছে, মূলকের উপস্থিতির উপর ভিত্তি করে। ক্লিয়ার? সো কার্যকরী মূলক কি? যে সকল পরমাণু বা মূলক কোনো যৌগে উপস্থিত থাকে এবং ওই যৌগের রাসায়নিক ধর্মগুলোকে ব্যাখ্যা করে, তাকে বলা হয় হচ্ছে কার্যকরী মূলক। ক্লিয়ার? সো আমরা পরবর্তীতে চলে যাই হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। সমগোত্রীয় শ্রেণী আমরা যখন আমাদের আলোচনায় ছিলাম, তোমাদের মনে আছে আমরা বারবার করে বলছিলাম সমগোত্রীয় শ্রেণী। আমরা কি কি বলছিলাম? আমরা অ্যালকেন বলছিলাম, অ্যালকিনের কথা বলছিলাম, অ্যালকাইনের কথা বলছিলাম। এই যে অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন, এগুলো কি? এগুলো হচ্ছে আসলে এক একটা শ্রেণী অথবা এক একটা সমগোত্রীয় শ্রেণী। যেই শ্রেণীতে অনেকগুলো যৌগ আছে, তারা দেখতে প্রায় সেম, কার্বন সংখ্যা ডিফারেন্ট শুধু, এবং তাদের ভৌত এবং রাসায়নিক ধর্ম, মেইনলি রাসায়নিক ধর্ম হচ্ছে প্রায় সেম থাকে। এখন কাদেরকে আমরা একই সমগোত্রীয় শ্রেণী অথবা একটা গোত্রের অথবা একটা শ্রেণীর অংশ বলবো? যখন কিছু ক্রাইটেরিয়া ফলো করবে, তাই না? কি কি ক্রাইটেরিয়া আছে বলো তো?
সমগোত্রীয় শ্রেণী হইতে হইলে কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হয়। কি? প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে একই সমগোত্রীয় শ্রেণীর যতজন সদস্য আছে সবার কার্যকারী মূলক একই হইতে হয়। কার্যকরী মূলক একই। দুই নাম্বার হচ্ছে আমরা যদি কার্বন সংখ্যার ক্রমান্বয়ে লিখি, অর্থাৎ কার্বন সংখ্যা বেশি থেকে কমের দিকে অথবা কম থেকে বেশির দিকে লিখি, মেইনলি কম থেকে বেশির দিকে লিখি, তবে পরপর দুইটা যৌগের মধ্যে আমরা একটা মিথিলিন মূলকের পার্থক্য পাবো। অর্থাৎ পরপর দুটি যৌগে দুইটি যৌগে একটি মিথিলিন মূলকের পার্থক্য থাকে। মূলকটা কেমন ছিল একটু আগে দেখে আসছো, তাই না? মিথিলিন মিথিলিন মূলকের পার্থক্য থাকে। তিন নাম্বার, তাদেরকে একটা সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যাবে। যৌগসমূহকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়। সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়। এরপর হচ্ছে এদের একটি সাধারণ প্রস্তুত প্রণালী থাকবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সিস্টেম অথবা একটা প্রণালী থাকবে, যে প্রণালীর আন্ডারে আমরা সবগুলো যৌগকে তৈরি করতে পারবো। বোঝা গেছে? সো এদের একটি সাধারণ প্রস্তুত প্রণালী থাকবে। এক্সাম্পল দিয়ে বুঝাই কেমন? একটা সমগোত্রীয় শ্রেণীর নাম হচ্ছে অ্যালকেন। অ্যালকেন সমগোত্রীয় শ্রেণীর নির্দিষ্ট কোনো কার্যকরীমূলক নর্মালি নাই, বাট আমরা হচ্ছে কার্বন কার্বন একক বন্ধনকে অ্যালকেনের জন্য কার্যকরীমূলক হিসেবে বিবেচনা করি। নর্মালি থাকে না তাদের কোনো কার্যকরীমূলক, ঠিক আছে? কেমন দেখো, এই সদস্যের এই যৌগের প্রথম যৌগটাকে সি এইচ ফোর, নাম কি? মিথেন। এখন আমি যদি একটা কার্বন সংখ্যা বাড়াই, কি করলাম, আমি এখন দুইটা কার্বন দিলাম, কেমন? দেখো তো কার্বন কার্বন একক বন্ধন থাকবে, কারণ যেহেতু অ্যালকেন। এই কার্বন আর এই কার্বন, দুইটা কার্বনে কি তিনটা করে হাইড্রোজেন যুক্ত হইতে পারবে? পারবে না। আগে থেকে জানছো, একটা বন্ধন দ্বারা পরস্পরের মধ্যে যুক্ত আছে, এর তিনটা বন্ধন খালি আছে, এর তিনটা বন্ধন খালি আছে, কি দ্বারা যুক্ত হয়ে গেল? হাইড্রোজেন যুক্ত হয়ে গেল। নাম কি হয়ে গেল ওর? ইথেন।
আবার এর পরের যৌগটার কথা চিন্তা করো তো, তিনটা কার্বন দিলাম আমি, তাহলে এই কার্বনে সেম তিনটা হাইড্রোজেন, এখানেও তিনটা হাইড্রোজেন, বাট এটার জন্য চিন্তা করো তো এদিকে একটা কার্বনের সাথে যুক্ত, এদিকে একটা কার্বনের সাথে যুক্ত, তাহলে বাকি আছে কয়টা? দুইটা। নাম কি এর? নাম হচ্ছে প্রোপেন। এখন তুমি পরপর দুইটা মূলকের মধ্যে অথবা পরপর দুইটা যৌগের মধ্যে তুলনা করো, এর মধ্যে কার্বন সংখ্যা হচ্ছে দুইটা, হাইড্রোজেন সংখ্যা হচ্ছে ছয়টা। আবার এর মধ্যে কার্বন সংখ্যা হচ্ছে তিনটা, হাইড্রোজেন সংখ্যা হচ্ছে তিন, তিন, ছয়, দুই, আটটা। এখন আমাদের যে চারটা ক্রাইটেরিয়া ছিল, চারটা ক্রাইটেরিয়ার মধ্যে দুইটা ক্রাইটেরিয়া দেখো, একই কার্যকরী মূলক, এদের সবার মধ্যে কার্বন কার্বন একক বন্ধন আছে, ফুলফিল করলো। দুই নম্বর হচ্ছে পরপর দুইটা যৌগের মধ্যে একটা মিথিলিন মূলকের পার্থক্য থাকতে হবে। দেখো তুমি এটাতে দেখো তো, এর মধ্যে ছিল হচ্ছে সিএইচ ফোর, এরপরে চলে আসছে হচ্ছে সি টু এইচ সিক্স, দুইটার মধ্যে বিয়োগ করো, যখন বিয়োগ করবা তখন কত পাবা? এটা থেকে এটা বিয়োগ করলে পাবা হচ্ছে একটা কার্বন, হাইড্রোজেন পাবা হচ্ছে দুইটা। তার মানে এটা এবং এটা, এই দুইটার মধ্যে কেবলমাত্র একটা মিথিলিন মূলকের পার্থক্য আছে। আবার নিচেরটা আসো, এটা আসো তো, এটা এবং এটা, এই দুইটা পরপর যৌগ, তাদের মধ্যে চিন্তা করো, তাদের মধ্যে যদি চিন্তা করো দেখো তো এর মধ্যে কার্বন আছে তিনটা, এর মধ্যে দুইটা, সো ডিফারেন্স আছে কার্বনের কয়টা? একটা কার্বন, ছয়টা, আটটা হাইড্রোজেন, সো দুইটা হাইড্রোজেন। আবার দেখো সেম মিথিলিন মূলকের পার্থক্য আসতেছে, তাই না? সো আমরা কি বলতে পারি মিথেন, ইথেন, প্রোপেন এরা সবাই একটা সমগোত্রীয় শ্রেণীর পর্ব, মানে একটা সমগোত্রীয় শ্রেণীর যৌগ বলতে পারি না? Very good. So যেহেতু এরা সমগোত্রীয় শ্রেণীর যৌগ, কিভাবে বুঝলাম? বুঝলাম হচ্ছে এদের মধ্যে একই কার্যকরী মূলক আছে, পরপর দুইটা যৌগের মধ্যে একটা মিথিলিন মূলকের পার্থক্য আছে। তারপরে হচ্ছে যৌগসমূহকে একটা সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়। এখন আমরা একটু পরে দেখব, দেখো তো এটাকে যদি তুমি লিখো, এটার একটা সাধারণ সংকেত আসে C N H two N plus two, অর্থাৎ এন is equal to যদি ওয়ান বসাও, অর্থাৎ কার্বন সংখ্যা যদি একটা হয় তবে তোমার হাইড্রোজেন সংখ্যা হবে হচ্ছে চারটা, কার্বন সংখ্যা দুইটা হইলে হাইড্রোজেন সংখ্যা হবে ছয়টা। এভাবে দেখো, আর কার্বন সংখ্যা তিনটা হইলে হাইড্রোজেন সংখ্যা হবে আটটা। মিলতেছে? চার, ছয়, আট, মিলে গেছে। সো এরা হচ্ছে একটা সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যাচ্ছে। আমরা যখন অ্যালকেন নিয়ে বিশদে আলোচনা করব তখন তোমাকে দেখাবো যে প্রত্যেকটা অ্যালকেনকে একটা নির্দিষ্ট প্রস্তুত প্রণালীর আন্ডারে প্রস্তুত করা যায়, অর্থাৎ একটা নির্দিষ্ট প্রস্তুত প্রণালী থাকবে, যে প্রস্তুত প্রণালীর আন্ডারে মিথেনকেও প্রস্তুত করা যাবে, ইথেনকেও প্রস্তুত করা যাবে, আবার এট the same time প্রোপেনকেও প্রস্তুত করা যাবে। তাহলে চারটা ক্রাইটেরিয়াই ফুলফিল করতেছে হচ্ছে আমাদের অ্যালকেন। এরকম সেম ভাবে তুমি অ্যালকিনের জন্য চিন্তা করতে পারো। অ্যালকিনের মধ্যে কার্বন কার্বন কত বন্ধন থাকে ভাইয়া? বলে আসছিল, তোমরা জানো। ইয়েস, অ্যালকিনে থাকে হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন। তাহলে তুমি একটা যৌগের কথা চিন্তা করো যে কার্বন কার্বন মাঝখানে দ্বিবন্ধন, এই হাইড্রো এই কার্বনের জন্য দুইটা, এই কার্বনের জন্য দুইটা, নাম কি? যেহেতু দুইটা কার্বন ইথ আর অ্যালকিন ইন, তো নাম হয়ে যাবে হচ্ছে ইথিন। আবার পরবর্তী যৌগটার কথা চিন্তা করো, কার্বন হচ্ছে কয়টা? তিনটা, মিনিমাম একটা দ্বিবন্ধন থাকলো। এখন দেখো তো এই কার্বনের জন্য তিনটা হাত খালি, তিনটা হাইড্রোজেন, বাট এর জন্য একটা হাত খালি কেবল, একটা হাইড্রোজেন, এর জন্য আবার দুইটা হাত খালি। দেখো কার্বন দুইটা বন্ধন দ্বারা এর সাথে যুক্ত আছে, আরো দুইটা হাত খালি আছে, দুইটা। সো এর নাম কি হয়ে যাবে? এর নাম হয়ে যাবে হচ্ছে প্রোপিন, তাই না? এখন এই দুইটার মধ্যেই আলোচনা করো। দেখো তো তাদের মধ্যে আমরা কি তাদেরকে পরস্পর একটা সমগোত্রীয় শ্রেণীর যৌগ বলতে পারবো? পারবো। কেমনে পারবো? দেখো তো তাদের মধ্যে কার্যকারীমূলক আছে নির্দিষ্ট, তাদের কার্বন কার্বন দ্বিবন্ধন কার্যকারীমূলক বিদ্যমান, তাই না? দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে দুইটার মধ্যে, তার মানে এদের কার্যকারীমূলক আছে হচ্ছে একটা কার্বন কার্বন দ্বিবন্ধন। দুই নম্বর শর্ত হচ্ছে পরপর দুইটা যৌগের মধ্যে মিথিলিন মূলকের পার্থক্য। এটাতে তুমি যদি সুন্দর করে লেখো, দেখো তো কার্বন টু হাইড্রোজেন ফোর, এর মধ্যে দেখো কার্বন থ্রি হাইড্রোজেন সিক্স, তাইলে এর আর এর মধ্যে যদি তুমি পার্থক্য করো তাহলে কি পাবা? দেখো এটা থেকে এটাকে বিয়োগ করো, একটা কার্বন দুইটা হাইড্রোজেন পাইতেছো, তার মানে দুটো যৌগের মধ্যে একটা মিথিলিন মূলকের পার্থক্য আছে। তিন আসো, যৌগসমূহকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়। দেখবা এদেরকে যদি তুমি সুন্দর করে লেখো C N H two N, এই একটা সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করতে পারবা। দেখো N is equal to two বসাও, টু বসাইলে পাবা হচ্ছে ethene, N is equal to three বসাও পাবা হচ্ছে প্রোপিন, রাইট? লাস্ট এদের একটা সাধারণ প্রস্তুত প্রণালী আছে, সেম জিনিস আমরা যখন অ্যালকেন নিয়ে পড়াশোনা করবো তখন দেখবা একটা সাধারণ প্রস্তুত প্রণালীর আন্ডারে সবগুলো যৌগকে তৈরি করা যাচ্ছে। সো তার মানে কি আমরা বলতে পারি যে এরা হচ্ছে পরস্পর সমগোত্রীয় শ্রেণীর যৌগ? Yes, very good. এখন আমরা এইচএসসির জন্য কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সমগোত্রীয় শ্রেণী, তাদের সাধারণ সংকেত এবং তাদের যে কার্যকরী মূলক আছে সেগুলো সম্পর্কে একটু জেনে আসবো, যেগুলা তোমরা ফার্দার পরবর্তী ডিসকাশনেও পাবা, একটা ছক আকারে এখানে পাওয়া যায়। প্রথমে আসো হচ্ছে সমগোত্রীয় শ্রেণী, সাধারণ সংকেত, কার্যকরী মূলক। আসো, প্রথম যেটা ছিল সেটা ছিল হচ্ছে আমাদের অ্যালকেন। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two, আর এর কার্যকারী মূলক নর্মালি নাই, বাট যদি কেউ বলে তাহলে আমরা বলবো হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন। তারপর আসো দুই নাম্বার হচ্ছে অ্যালকিন। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N, আর এর মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন হচ্ছে কার্যকারী মূলক। তারপর আসো হচ্ছে তিন অ্যালকাইন, যার সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two, আর কার্যকারী মূলক হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ড। এরপর আসে হচ্ছে অ্যালকোহল, সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one O H, আর কার্যকারী মূলক হচ্ছে হাইড্রোক্সিল মূলক। এরপর আসে হচ্ছে একটা যৌগ, নাম হচ্ছে ইথার। ইথারের জন্য ইথার আর অ্যালকোহল দেখতে পাই সেম সেম, কার্যকারী মূলক হচ্ছে C N H two N plus two O, আর এর সংকেত হচ্ছে কার্যকারী মূলক হচ্ছে এরকম। ছয় অ্যালডিহাইড, এর জন্য সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one C H O, আর কার্যকারী মূলক হচ্ছে সি এইচ ও। এটাকে আমরা যদি সুন্দর করে লিখি তাহলে এটাকে লেখা যায় হচ্ছে এরকম C double bond O H, এখানে একটা বন্ধন খালি, ঠিক আছে। লাস্ট আবার আছে হচ্ছে কিটোন। কিটোন হচ্ছে same C N H two N plus two C O, এটাকে এভাবে না লিখে এরকমই লেখা যায় C N H two N plus one C H O, but ওর কার্যকারী মূলক হচ্ছে just C double bond O, এরকম সিও, দুইটা হাত খালি থাকে, ক্লিয়ার। লাস্ট আছে হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের জন্য কার্যকরী মূলক হচ্ছে সরি সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one C O O H, আর ওর কার্যকরী মূলক হচ্ছে সি ও ও এইচ, ঠিক আছে। লাস্ট দুইটা জিনিস একটু জেনে রাখা ভালো, একটার নাম হচ্ছে অ্যামিন, উনি হচ্ছে C N H two N plus one N H two, আর ওর কার্যকারী মূলক হচ্ছে এন এইচ টু। এবং অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের জন্য সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one X, আর কার্যকারী মূলক হচ্ছে হ্যালোজেন। ঠিক আছে, সো এই ছিল হচ্ছে আমাদের কার্যকারী মূলক, সমগোত্রীয় শ্রেণী এবং তাদের সাধারণ সংকেতের চার্ট। সো আজকে হচ্ছে আমাদের এতটুকুই পড়াশোনা ছিল। ইনশাল্লাহ নেক্সট ক্লাস আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।